আসসালামু আলাইকুম। এইচএসসি পাশে সুশীলন এনজিওতে একটি অনেক বড় সার্কুলার দিয়েছে, তো সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, সুশীলন কিন্তু জাতীয় পর্যায়ের খুবই নামকরা একটি প্রতিষ্ঠান এবং মূলত সুশীলনের প্রধান অফিস হচ্ছে খুলনাতে। তারা সাতক্ষীরা, খুলনা এবং যশোর জেলার বিভিন্ন উপজেলাতে উপজেলা পর্যায়ে মাঠ সংগঠক হিসাবে অনেক বড় একটি সার্কুলার দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, এখানে বলছে মাঠ সংগঠক সুশীলন, ভ্যাকেন্সি হচ্ছে 10 জন, টোটালি তারা 10 জন নেবে এবং কর্ম এলাকা হবে কিন্তু সাতক্ষীরা, খুলনা ও যশোর জেলার বিভিন্ন উপজেলা। আপনার এখানে মূলত কাজ যেটি থাকবে সেটা হচ্ছে নতুন দল গঠনের জন্য এলাকা নির্ধারণ ও জরিপ করা এবং দলের সদস্যদের সাথে মিটিং করা এবং নির্ধারিত বিষয় নিয়ে আলোচনা করা এবং সেই সাথে সাথে আপনাকে কিন্তু মাইক্রো ক্রেডিটের যে কাজগুলো, বিশেষ করে ঋণ বিতরণ, লেজার ক্যাশবুক, এগুলো আপনাকে ঠিকমতো দেখা, সময় মতো ঋণের কিস্তি আদায় করা এবং বকেয়া কিস্তির টাকা আদায়ে সচেষ্ট থাকা এবং কর্ম এলাকার সংশ্লিষ্ট সকলকে সুশীলন ও প্রকল্প সম্পর্কে সঠিক ধারণা তথ্যাদি প্রদান করা। এটা কিন্তু সম্পূর্ণটাই একটা ফুল টাইম চাকরি। বিএ পাশে আবেদন করতে পারবেন, তবে নারী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু শিক্ষকতার যোগ্যতা এইচএসসি পাস পর্যন্ত আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ এখানে কিন্তু টোটালি আপনার 5 বছরের একটা অভিজ্ঞতা থাকা লাগবে। তবে সঞ্চয় ঋণদান কর্মসূচিতে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সাইকেল চালানোয় কিন্তু পারদর্শী হতে হবে। জব লোকেশন কিন্তু খুলনা, যশোর, সাতক্ষীরা এবং এখানে কিন্তু টোটালি আপনি স্যালারি পাবেন 8,000 থেকে 10,000 টাকা। তো দেখুন, এবার আপনারা কিভাবে আবেদন করবেন সে বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। সুশীলন একটি জাতীয় পর্যায়ের উন্নয়নমূলক সংস্থা। সুশীলনের সঞ্চয় ঋণদান কর্মসূচির জন্য অভিজ্ঞ প্রার্থীদের কাছ থেকে আগামী 2রা অক্টোবর 2022 তারিখ বেলা 5 ঘটিকার মধ্যে বরাবর প্রধান HR cell, Sushilan college road, Kaliganj, Satkhira এই ঠিকানায় দরখাস্ত, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষকতা যোগ্যতার সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি সহ আপনাকে কিন্তু পাঠাতে হবে এবং এটা কিন্তু 2রা অক্টোবর 2022 তারিখের ভিতরে। তো এই ছিল মূলত সুশীলন এনজিও সার্কুলারটি। সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারের নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। খোদা হাফেজ।